Hello developer, welcome developer of YouTube channel. So আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কি করে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের মধ্যে রিয়েল অ্যাড ব্যবহার করবেন। সো আমি আপনাদেরকে একটা প্রজেক্ট করে দেখিয়েছিলাম যে কি করে আপনারা খুব সহজে একটা sms বা স্ট্যাটাস টাইপের অ্যাপ তৈরি করবেন। দেন সেখানে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে কি করে আপনারা AdMob ইন্টিগ্রেট করবেন, বাট আপনারা কি করে রিয়েল অ্যাড ইন্টিগ্রেট করবেন সেটা আপনাদেরকে দেখানো হয়নি। সো আপনারা আমার সেই ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে একটা সুন্দর একটা sms টাইপসের অ্যাপ তৈরি করতে পারবেন। দেন এই অ্যাপ্লিকেশন যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দিবেন পার্সোনালি, দেন আমি আপনাদেরকে এই প্রজেক্টটি হ্যান্ড ওভার করার চেষ্টা করব। দেন হচ্ছে যে এখানে গত লেকচার ভিডিওতে আমরা ব্যানার রিয়েল অ্যাডটা ব্যবহার করছিলাম, আপনারা যারা সেই ভিডিওটি মিস করে গেছেন আমার ভিডিও প্লেলিস্ট চেক করে সেই ভিডিওটা দেখে নেবেন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের রিয়েল অ্যাড আসতেছে, অর্থাৎ ব্যানার যে রিয়েল অ্যাডটা। এবার আজকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যে ফুল স্ক্রিন অ্যাড আমরা কী করে লোড করাবো। সো এই জন্য চলে যাবো আমার AdMob অ্যাকাউন্টে। এটা মূলত আমার AdMob account, আমি এখানে সাধারণত কাজ করি না, এটা আমার টেস্টিং পারপাসে AdMob account. দেন আমি আমার অ্যাপসে যেটার আন্ডারে আমি আমার ব্যানার অ্যাডটা নিয়েছিলাম সেখানে আমি একটা ফুল স্ক্রিন অ্যাড নিব। দেন আমি এখানে আসতেছি, আসার পরে যেখানে অ্যাড ইউনিটি আছে অ্যাড ইউনিটিতে যাচ্ছি। দেন তারপরে আমি গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পরে আমি কী ফরম্যাটে অ্যাড নিতে চাচ্ছি সেটা আমাকে এখানে বলে দিতে হবে। অর্থাৎ আমি এখানে ইন্টারস্টিশিয়াল অ্যাড অর্থাৎ ফুল স্ক্রিন অ্যাড নিতে চাচ্ছি, সেজন্য আমি এটাকে সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পরে আমরা এর একটা নিক নেম দিয়ে দিব, আমরা দিয়ে দিলাম interstitial ad. Then create ad ইউনিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে ফুল স্ক্রিন অ্যাড আছে সে ফুল স্ক্রিন অ্যাডের আইডি কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখান থেকে কন্ট্রোল সি করে নিচ্ছি, দেন আমরা এটাকে ডান করে দেবো। এবার আমরা চলে যাব আমাদের android স্টুডিওতে। android স্টুডিওতে যাওয়ার পর এবার আমরা আমাদের ফুল স্ক্রিন অ্যাডটাকে লোড করব। সো আমি স্ট্রিং ফাইলের মধ্যে যাচ্ছি। স্ট্রিং ফাইলে যাওয়ার পর আমরা এখানে আরেকটা এটাকে কপি করে নিচ্ছি। আমরা এটা দিয়ে দিলাম হচ্ছে যে আমরা একটা নাম দিয়ে দিলাম ইন্টারস্টিশিয়াল। একটু ওয়েট করি, স্লো হয়ে গেছে। তো interstitial
Ad unit ID, দেন আমরা যেটা কপি করে নিয়ে আসছি সেটা আমরা এখানে বসিয়ে দেবো, অর্থাৎ আমাদের সেই অ্যাড আইডিটা আমরা এখানে বসিয়ে দেবো। দেন আমাদের যে জাভা ফাইল আছে সেই জাভা ফাইল থেকে আমরা এই স্ট্রিংটাকে অ্যাক্সেস করব।
আমার android স্টুডিওতে খুব ঝামেলা করতেছে, মানে কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা আমাদের যে অ্যাড আইডিটা কপি করে নিয়ে এসেছি আমরা এটাকে পেস্ট করে দেবো এখানে। Okay fine. দেন তারপর আমরা যেখানে আমাদের যে ইন্টারস্টিশিয়াল অ্যাড আমরা যেখানে ব্যবহার করছি আমরা চলে যাচ্ছি অ্যাক্টিভিটিতে।
আমার android studio টি প্রচুর ঝামেলা করতেছে আজকে। চলো হচ্ছে আমার জাভা ক্লাসে। জাভা ক্লাসে যাওয়ার পর আমরা যেখানে আমাদের ফুল স্ক্রিন অ্যাডটা আমরা যেখানে ব্যবহার করছি, আপনারা এই ফুল স্ক্রিন অ্যাড কোথায় কীভাবে ইমপ্লিমেন্ট করবেন সেগুলো আমি এই প্রজেক্ট যখন কমপ্লিট করতে আপনাদেরকে নেবেন তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আমার যে ইন্টারস্টিশিয়াল অ্যাড আইডি আছে এটা আমরা একবার স্ট্রিং ফাইল থেকে লোড করব। সো স্ট্রিং ফাইল থেকে লোড করার জন্য আমার এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা এখানে টাইপ করবো হচ্ছে গেট স্ট্রিং। আমার পিসিটা অনেকক্ষণ ধরে রানিং, এজন্যই সমস্যাটা হচ্ছে। গেট স্ট্রিং, এবার এর মধ্যে যাবে হচ্ছে আমার আর ডট স্ট্রিং ডট আমার যে নামে আমি স্ট্রিংটা নিয়েছিলাম interstitial ad unit ID. Okay fine, তাহলে এটা হচ্ছে আমার ঈদ sms activity. এখন যদি আমি ঈদ sms অ্যাক্টিভিটিতে যাই, ঈদ sms অ্যাক্টিভিটিতে যাওয়ার পর আমরা যদি ব্যাক বাটনে প্রেস করি তাহলে আমাদের একটা ফুল স্ক্রিন অ্যাড লোড হবে। সো চলুন এবার আমরা এটাকে ট্রাই করি, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশনটাকে আমরা রান দিই। ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আমাদের অ্যাপ্লিকেশনটাকে ওপেন করছি। আমরা গত লেকচার ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে কী করে আপনারা হচ্ছে যে ব্যানার অ্যাডটা কী করে রিয়েল অ্যাড ব্যবহার করবেন। আপনারা যদি মিস করে যান আমার সেই ভিডিওটা দেখে নেবেন। অর্থাৎ এটা হচ্ছে আমার ব্যানার রিয়েল অ্যাড। দেন আমি আমার অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করছি, অর্থাৎ যেখানে আমি ইন্টারস্টিশিয়াল অ্যাডটা ব্যবহার করছি, অর্থাৎ আমি যে ঈদ sms যে ক্যাটাগরি আছে এখানে আমি হচ্ছে যে এই ইন্টারস্টিশিয়াল অ্যাডটা ব্যবহার করছি। সো আমি এখানে প্রবেশ করছি। এখানে প্রবেশ করার পরে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা অন ব্যাক পেজে হচ্ছে ফুল স্ক্রিন অ্যাডটা ব্যবহার করছি। অর্থাৎ প্রথমত এখানে যে ব্যানার অ্যাডটা আছে সেই ব্যানার অ্যাডটা লোড হবে। ওকে ফাইন, ব্যানার অ্যাডটা লোড হলো। দেন আমরা যদি এখন ব্যাক বাটনে প্রেস করি, ব্যাক বাটনে প্রেস করার পরে যদি আমাদের ফুল স্ক্রিন অ্যাডটা যদি লোড হয়ে থাকে তো আমাদেরকে শো করাবে এখানে। সো এখানে এখন আমাদের ফুল স্ক্রিন অ্যাডটা আসবে। সো আমরা একটু ওয়েট করি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমাদের রিয়েল অ্যাডটা, অর্থাৎ ফুল স্ক্রিন যে রিয়েল অ্যাডটা, সেই রিয়েল অ্যাডটা কিন্তু চলে আসছে। অর্থাৎ এখানে টেস্টার দেখাচ্ছে এমনিতেই, এটা কোনো কারণ ছাড়া এটা অটোমেটিকলি চলে যাবে। অর্থাৎ আমাদের এটা কিন্তু রিয়েল অ্যাড। সো আপনারা দেখলেন যে কি করে হচ্ছে যে আমরা আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে রিয়েল ইন্টারস্টিশিয়াল অ্যাড কী করে ব্যবহার করব।
সো এই ছিল আজকের ভিডিওটি। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কি করে আপনারা রিওয়ার্ড ভিডিও যে অ্যাডটা আছে, অর্থাৎ যে অ্যাডগুলো সাধারণত 10 থেকে 15 সেকেন্ড বা 12 সেকেন্ড এই টাইপসের অ্যাডগুলো আপনারা কি করে আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে ব্যবহার করবেন। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।